HR কার সিলেকশনে আসছিলাম। অ্যাকচুয়ালি রনি ভাই শোরুমে কিন্তু অনেক জোস জোস অনেক সুন্দর সুন্দর গাড়ি থাকে। আমরা ম্যাক্সিমাম টাইম একটা বা দুইটা গাড়ি নিয়ে লাইভ করার কারণে বাকি গাড়িগুলো কখনো দেখানো হয় না। তো আজকে আমরা ইনশাল্লাহ একটা Esquire 17 মডেলের Gi Premium গাড়ি দেখবো, এন্ড সাথে আর কি কি জোস জোস কালেকশন আছে সেটাই দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, দেখছেন Hasan Vlogs ফেসবুক লাইভ।
ওয়ালাইকুম আসসালাম স্বামী হাসান ভাইয়া, কেমন আছেন আপনি বলেন?
আমার সামনে রনি ভাই অনেক ভালো আছে, কিন্তু আমি কথা কওয়ার মাঝখানে আপনি আবার ঢুকে গেলেন কেন?
না ঢুকিনি, একটু কাজ করতেছিলাম,
হ্যাঁ ওকে, চলেন নিচে যাই নাকি?
যাচ্ছি। তার আগে একটু আমার কালেকশন গুলো দেখাই হাসান ভাই। আমার কাছে হিউজ পরিমাণে জিপ আছে, প্রাইভেট কার আছে, সব আনকমন কালেকশন।
তাই
শুধু এলিয়ন প্রিমিয়াম এক্সিও বাদে যা চান সব পাবেন।
আচ্ছা, আমরা এখান থেকে জাস্ট এক নজর দেখাইলাম, এবার নিচে যাব, তারপরে আপনাদেরকে প্রথমে Gi Premium Esquire 17 মডেলটা দেখাবো, তারপর সময় পেলে আরো দু একটা গাড়ি দেখাই দিব নাকি?
আমি জাস্ট উপরে থেকে একটু বলে দেই, গ্লোরি আছে 21 মডেলের, একটু আপনি ক্যামেরাটার দিকে থাক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
21-এর গ্লোরি আছে, 20-এর এক্সট্রেল আছে, 18-র তেলের স্কোয়ার আছে, প্রাডো আছে 15-র, হ্যাঁ রাশ আছে দুইটা 18 মডেল 7 সিটার, এক্সট্রেল দুইটাই 7 সিটার, দুইটাই তেলের, 18 আর 20 সিয়েন্তা।
আচ্ছা, লালডা, আচ্ছা ওকে, এক্সটেল, আচ্ছা এটা কি সেন্তা? আচ্ছা এটা
এখানে আছে 19-এর একুয়া, 5-এর এলিয়ন, 16-র মডেল আপনার পিয়াস, দুইটাই 16-র পিয়াস, রেড এবং এটা, ওইটাও 16-র পিয়াস আলফা 7 সিট, 22-এর গ্লোরি, ভেজেল, রোমিয়ন।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, এই যে পিছনে একটা এক্স করোলা রাখছেন, ওটার কথা কোন না কেন?
বাইরে আরো 8-9টা গাড়ি আছে। ও পিছনে একটা এক্স করোলা রাখছি, ওটা দুই না দেখা যায় না, না বলিনি, আপনি দেখছেন।
এক্স করোলাটা এখান থেকে দেখা যায়? আপনি আমার বলছেন, তাহলে আমি কেমনে জানি? আমি ওটার সময় দেখছি।
ওইটা 2006-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন এবং জোস একটা গাড়ি।
জি আসেন,
আর অনেক ভালো ভালো কালেকশন, ইনশাল্লাহ এই সপ্তাহে আরো উপহার দিতে পারবো আপনাদেরকে।
চলেন আমরা আজকে অফিস রুম থেকে লাইভ শুরু করছি, এবার একটু নিচে যাই। তবে ঘটনা হচ্ছে একটা শোরুমে আসলে এরকম মাল্টি কালেকশন থাকে, অনেক ধরনের অনেক ব্র্যান্ডের গাড়ি থাকে, অনেক রকমের গাড়ি থাকে, অনেক কালারের গাড়ি থাকে, অনেক মডেলের গাড়ি থাকে। তো আমরা আসলে পুরো লাইভে যদি সবগুলো গাড়ি নিয়ে কথা বলি হয়তো আপনি বিরক্ত হবেন, অনেক সময় লাগবে।
এই যে এক্স করোলাটা ভাইয়া, এই যে এক্স করোলাটা 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন এবং দামও রিজনেবল, 13,60,000 টাকা,
হ্যাঁ একটা এক্স করোলা আমি দেখেই উঠছিলাম, 12-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, তো আমরা আসলে এবার একটু সামনে যাই আস্তে আস্তে। রনি ভাই একটা Esquire 17 মডেলের Gi Premium আনছে। অনেকেই Gi Premium খোঁজেন, বাট অনেক শোরুমেই Gi Premium তো দূরে থাক, প্রিমিয়ামের ধারে কাছেও নাই, কিন্তু বলে খালি Gi Premium, Gi Premium. আপনারটা কি অরিজিনাল Gi Premium?
1,00,000% GI Premium. এবং এই যে তেলের এটা আনছি নোয়া, এই যে স্কোয়ার, এটাও কিন্তু Gi Premium.
তাহলে চলেন, আচ্ছা চলেন এবার ভিতরে সামনে সব গাড়ি দেখি। শোরুমের ঠিকানাটা বলেন।
ভাই আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, Domino's pizza fry bucket burger express উল্টা পাশে, 321 নম্বর পিলার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি খালি 321 নম্বর পিলারের কথা মনে রাখেন তাইলে হবে। এই গাড়ি দিয়ে জায়গা কি দাম?
জি না না, এনে রাখতেছি, এখানে রাখ, না না এখানে আছে।
হ্যাঁ যাইতেছে কে তো? এই পিছনে দেন।
যারা লাইভটা দেখতেছেন আমাদের ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের যখন গাড়ি কিনবেন ইনশাল্লাহ এই ভিডিওগুলো আপনাকে হেল্প দিবে। ভাইয়া তাহলে 17-র অরিজিনাল Gi Premium
হ্যাঁ, এবং আরেকটা মজার ব্যাপার বলি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, অনেক ভালো লাগতেছে আজকে দুইটা গাড়ি হ্যারিয়ার এবং সিআরবি দুইটাই সোল্ড আউট।
বিক্রি হয়েছে, ওকে শুক্রিয়া।
হ্যাঁ, দুইটা ডেলিভারি যাচ্ছে আজকে।
সো এটা হচ্ছে অরিজিনাল Gi Premium, চিনার উপায় প্রজেকশন, দুইটার পাশে আবার একটা ছোট্ট লাইট থাকবে, এইটা না থাকলে Gi Premium না। এবং আরো একটা ব্যাপার আছে, সিট। আপনি যখন সিট দেখবেন এই গাড়ির সিট হবে মেরুন, এই যে এইরকম দেখেন, এই যে চকলেট মেরুন দেখছেন। তো এটা হচ্ছে Gi Premium প্যাকেজের গাড়ি, 2017-র মডেল। রনি ভাই ভিতরে কিসের গ্রান এটা ভাইয়া?
মানে এটা রিকন্ডিশন বলা যাবে না, নতুনের ঘ্রাণ পাবেন, নতুনের ঘ্রাণ।
আসলে একটা গ্রান আছে ভিতরে,
এই গাড়িটা এমন একটা ভদ্রলোকের বাসা থেকে আনছে, আর ওই ভদ্রলোক মনে করেন মাসে একবার গাড়ি বাইর করে কিনা সন্দেহ আছে। শুধু বাচ্চারে নিয়ে একটু ঘুরতে বেরোয়, ছোট একটা বাচ্চা আছে ওনাদের, বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে ঘুরতে বেরোইতো।
সিট হিটার আছে। আপনি এই যে উডেন গুলা দেখেন কত সুন্দর, সিট গুলা দেখেন, এটা Gi প্রিমিয়ামে এই সিট থাকে, বাকেট সিট। এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা সিটই কিন্তু ক্যাপ্টেন। ড্রাইভার সাহেব থেকে শুরু করে মানে যারাই বসবে প্রত্যেক সিটের মধ্যে এরকম হাতল থাকবে। ক্যাপ্টেন সিটে বসার সুবিধা হচ্ছে লং ড্রাইভে গেলে আপনার মাজা কোমর কখনো ব্যথা করবে না এবং আপনি আরামে কিন্তু জার্নি করতে পারবেন। ভাইয়া মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2022 ভাইয়া।
22-এ রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার কালারটা হচ্ছে হোয়াইট পার্ল। একটু পিছনে আসি।
এবং আরেকটা জিনিস বলি, এই গাড়িটা আপনি আসার 2 ঘন্টা আগে ডেলিভারি আনা হয়েছে ধানমন্ডি থেকে।
আচ্ছা,
ধানমন্ডি ডি অটোসটা চিনেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ
ডি অটোসের যে ওইখানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট দেখবেন, ওইখানে একটা অ্যাপার্টমেন্ট থেকে গাড়িটা আজকে 2 ঘন্টা আগে ডেলিভারি আনছে।
হ্যাঁ, কাস্টমারের বাসা থেকে।
হ্যাঁ,
ওকে, এবার একটু খোলেন, পিছনে দেখাই। তো আসলে Gi Premium যারা খুঁজতেছেন, মানে এই স্কোয়ারের মধ্যে সবচেয়ে হাই প্যাকেজই মনে হয় Gi Premium.
এই গাড়ি আপনার নর্মাল প্যাকেজের যেই দামে বিক্রি করে, এই গাড়ি কিন্তু কিনে না ভয়ে, দামের জন্য।
জি
একদম হাই গ্রেড কিনতেও বেশি লাগে টাকা।
আচ্ছা, সিলিং কালো, গাড়ির সিসি হচ্ছে আপনার 1800, হাইব্রিড ইউনিট, মাইলেজ অনেক ভালো পাবেন, 20 সিরিয়াল।
1800। হ্যাঁ, এবং নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, হ্যাঁ 20 সিরিয়াল। এই যে দেখেন প্রতিটা জিনিস একদম সচক্ষভাবে দেখা যায়।
রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া? রেজিস্ট্রেশন কত?
2022-এর লাস্টে
22-এর লাস্টে, মডেল 17 আর রেজিস্ট্রেশন 2022, দুই দরজা পাওয়ার, সাথে পুশ স্টার্ট, পাল কালারের গাড়ি এবং অরিজিনাল Gi Premium. এদিকে আসেন, এই যে পুশ। ভাইয়া মাইলেজ হচ্ছে 59,000,
একদম 1,00,000% অরিজিনাল মাইলেজ।
1,00,000% অরিজিনাল মাইলেজ। আর এই উডেনটা কিন্তু আসলে ভালো লাগতেছে, দেখেন এই যে এই মেরুনের সাথে আবার এই যে এখানে উডেনটার মধ্যে কালারের একটা কম্বিনেশন। সো যাই হোক, আজকে গাড়ি আনা হয়েছে, ওই রকম ভাবে ওয়াশ করা হয় নাই।
দাঁড়ান, কিছুই করি নাই, ওই যে ড্রাইভারের মাস্ক রাখছে ওইভাবেই দেখেন,
হ্যাঁ <laughs> এখানে পালায়েন না। ওকে, এবং একটা বড় সাইজের মনিটর আছে, এই যে দেখেন, দেখছেন বিগ সাইজের মনিটর।
মিটারটা দেখেন এখন,
না দারুণ লাগতেছে রনি ভাই, আসলে সুন্দর লাগতেছে। তো আমরা আসলে এবার একটু সামনে যাই। গাড়িটার মডেল 17, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, Esquire Gi Premium, পাল কালারের গাড়ি।
এবং রিম চাকা একদম নতুন পাবেন।
ইঞ্জিন রুমটা দেখায় দাম বলে দেয় ভাইয়া, বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি করেন দ্রুত। 17 মডেলের Gi Premium কার কার লাগবে দ্রুত ভিডিওটা দেখেন, আশা করতেছি পছন্দ হবে গাড়িটা। আজকে আনা হয়েছে।
অরিজিনাল কালার না?
আপনি বলেন, আমি বলবো না।
না, আমি তো দেখতেছি অরিজিনাল।
এখন পর্যন্ত এটা ওয়াশ হয়নি, দেখেন এই যে মাটি লেগে রয়েছে, দেখেন, এই দেখেন।
আচ্ছা, মার্সেল মোটামুটি যা দেখতেছি চোখের সামনে সব ইনটেক মনে হচ্ছে। ইনটেক মিনস মাইর খায় নাই আর কি। ওই যে সামনে আপনার হিটপ্রুফও আছে দেখেন, আমি যেটা সবসময় দেখাই আপনাদেরকে। তো এই গাড়িটা হচ্ছে আপনার 2017 মডেল, কাস্টমারের বাসা থেকে আইনা ভাইরা মাত্র শোরুমের সামনে রাখছে, এখনো ওই রকম ভাবে।
দেখি আপনার ফোনটা দিছি।
হ্যাঁ ভাইয়া বলছে চলে আসেন, একটা স্কোয়ার আনছি, Gi Premium অরিজিনালটা। রনি ভাই দামটা বলেন।
এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস, A to Z যা দেখবেন সব একদম র পাবেন। এটার প্রাইস পড়বে অনলি, কোনো দামাদামি হবে না, 29,90,000 টাকা।
29 লক্ষ Gi Premium, 17-র Gi Premium এবং 22-এ রেজিস্ট্রেশন, ফ্যামিলিতে ইউজ করা গাড়ি, বাসাবাড়ির গাড়ি।
90,000 টাকা। Gi Premium একদম জি।
সো এটা আসলে সত্যি কথা ওয়াশ করা ছাড়াই যেই ফ্রেশ দেখতেছি, তাতে আমার কাছে মনে হয় যদি কেউ সরাসরি এসে দেখেন পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। দেখছেন অনেক সুন্দর গাড়ি। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন, অনেকে Gi Premium খোঁজে, তাদের সামনে ইনশাল্লাহ ভিডিওটা তাহলে যাবে।
এবং এটা কিন্তু অটো ব্রেকিং সেন্সর আছে, রেকর্ড মোড আছে, প্রতিটা গ্লাসে সেন্সর আছে।
জি, রনি ভাইয়ের সফলতা দেখে ভালো লাগে, আনন্দ লাগে।
Thank you, অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। দোয়া করবেন, অলওয়েজ দোয়া করবেন যেন জীবনে ভালো কিছু করতে পারি।
জি ওকে, তাহলে আমরা
ও ভাইয়া একটু ফ্রন্টটা দেখাই।
হ্যাঁ
এই যে প্রাডো রাশ পাবেন দুইটা, দেখেন ভাইয়া, আপনার white colour 2018 model, new shape. হ্যাঁ হ্যাঁ, একদম মাখন মাখন ভাইয়া।
18 মডেল না, ফোন দিয়েন যদি কারো এই গাড়িগুলো লাগে, ফোন দিয়েন।
এখানে কিন্তু আরেকটা রাশ আছে, এটাও মাখন, এটাও 18 মডেল।
হ্যাঁ 18 মডেল
হ্যাঁ, এখানে আছে আমাদের মধ্যবিত্তের একটা রেঞ্জ রোভার রোমিয়ন, হ্যাঁ 2012 মডেল।
টয়োটা রুমিয়ন, গতকালকের রুমিয়ন বিক্রি হয়ে গেছে, যারা যারা নিতে পারেন নাই এটা দেখতে পারেন। ভাইয়ের কাছে কিন্তু একটা আছে পুশ স্টার্ট 12 মডেল, কালার ব্লু।
এবং প্রচুর পরিমাণে কালেকশন আছে। মানে হাসান ভাই, আপনারা আসবেন শোরুমে, আপনাদের ভিউয়ার্সরা আসবে, ইনশাল্লাহ ভালো গাড়ি দিতে পারবো। মাখন না, একদম মাখন।
আচ্ছা হ্যাঁ 18 মডেলের কালো আছে, পার্লও আছে না?
লকটা খুলে দিতে রাখেন এক মিনিট।
ওকে, এই একটা, এই একটা 7 সিটার গাড়ি এবং 1500 সিসির গাড়ি, 7 সিট 1500 সিসি।
1500 সিসির তেলের গাড়ি সবগুলা।
জি
এবং আমার কাছে রাশ 4টা পাবেন।
ওকে, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এই যে এক্সট্রেল আছে, ভেজেল আছে, তেলের স্কোয়ার আছে 2018 মডেল। 18 স্কোয়ার কিন্তু তেলের কোনো শোরুমে দেখি না, আপনি ভিডিও করেন, রিসেন্টলি আমি দেখি নাই।
একজন জিজ্ঞেস করছে অ্যালফার্ড আছে কিনা।
অ্যালফার্ড নাই, আপনি যদি বলেন আপনার জন্য উঠাবো অ্যালফার্ড।
ওকে, তো যাই হোক, শোরুমে প্রচুর গাড়ি কালেকশন আছে, আপনার যেই গাড়ি লাগবে আপনি ইনশাল্লাহ রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। হুন্ডা ভেজেলও কিন্তু আছে।
আসেন উপরে চলে যায়, আসেন।
আর এবার আবার উপরে যাই, ঠিকানাটা একটু বলতে বলতে আবার যাই।
আমার
শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে আসলে রনি ভাই শোরুম পাবেন। আর ওই যে সিয়েন্তাটা কিন্তু ভাই অস্থির একটা গাড়ি, ভিতরে এত সুন্দর, কাস্টমার দেখতেছে।
কাস্টমার দেখতেছে ওইটা।
ওকে, তো রনি ভাই গাড়ি এক্সচেঞ্জ করেন না?
ভাইয়া বলেন। হ্যাঁ বলতেছি, আসেন উপরে যাই।
কেউ যদি পুরোনো গাড়ি দিয়ে আপনার এখান থেকে গাড়ি নিতে চায়?
অবশ্যই নিতে পারবে, কিন্তু ওই গাড়িটা কোয়ালিটি ফুল হইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে আরেকবার দেখা দিই রনি ভাইয়ের ফুল কালেকশন গুলো। এখান থেকে কিন্তু আপনারা দেখতেছেন প্রচুর গাড়ি আছে। আর
আরেকটু ছোট একটা সাক্ষাৎকার দেই। আমার ভাইয়ারা আসছিল যাত্রাবাড়ি থেকে। হ্যাঁ, এই যে বলুন, ভাইয়ারা
আচ্ছা,
ভাই আমি
আমার অনারেবল কাস্টমার, ওনারা আমার থেকে আজকে সিআরবি গাড়িটা যে ছিল, হ্যাঁ মানে কি জানি ডায়লগটা দিছিলেন আপনি?
হুম, পাল। আমি বলছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমুদ্রের পারে দাঁড়ায় বলছিল, মানে এত জ্ঞানী হওয়া সত্ত্বেও উনি বলছিল যে আসলে এই মহাসমুদ্রের তীরে বসে শুধু কিছু বালিকণা নাড়াচাড়া করলাম, সমুদ্রের কিছুই এখনো দেখতে পারলাম না। সেম আমিও এই গাড়ির সম্বন্ধে গাড়ির গ এখনো আসলে বুঝতে পারলাম না, এত গাড়ি দেখার পরেও অনেক
কিছু কিছু শিখে।
জি
জানার বাকি আছে, শিখার আসলে শেষ নাই, এরকম কিছু একটা বলছিলাম।
হ্যাঁ, এই স্যারই, এই সৌভাগ্যবান ব্যক্তি দেখে শুনে একটা ভালো গাড়ি আমাদের থেকে নিল এবং প্রাইসটা অনেক রিজনেবল করে দিয়েছে স্যারের জন্য।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, সিআরবিটা, সিআরবিটা না
স্যার আপনি একটু বলেন।
হ্যাঁ,
হ্যাঁ সিআরবিটা
জাপানিটা?
আপনি হাসান ভাইয়ের ব্লগে দেখে আমি মোটামুটি প্লিস্ট সবসময় দেখি, হাসান ভাইয়ের ব্লগ সবসময় দেখি।
আচ্ছা, এখন মানে গাড়ি তো সামনাসামনি এসে দেখলেন ভিডিও, হ্যাঁ
এবং চেকও করছে স্যার, কম্পিউটার চেক করে নিছে।
আমি কম্পিউটার চেক করছি, হ্যাঁ সবই মোটামুটি ওকে আছে ইনশাল্লাহ।
মোটামুটি। আচ্ছা, প্রাইসও একটু কমাই দিছে, গাড়িও মোটামুটি সন্তোষজনক।
জি জি জি,
ওকে,
আমরাও খুশি।
সন্তোষ সন্তোষ।
রনি ভাই কি ক্যামেরার মধ্যেই এত সুন্দর সুন্দর মিষ্টি কথা বলে, আর ক্যামেরার বাইরে মানে এটা একটু বলেন তো, এটা জানতে চায় দর্শক।
আমার সাথে একটু স্যারের কথা কম হয়েছে, আমার বন্ধুর সাথে কথা হয়েছে স্যার একটু বেশি।
কম হয়েছে না? আচ্ছা আচ্ছা,
জি জি জি। না তবে লোক ভালো আছে, ঠিক আছে, লোক ভালো, কথা কাজে মিল আছে।
মানে কথা কাজে মিল আছে, মানে কথা কাজে যেদিন মিল থাকবে না সেদিন রনি ভাই আমার হারাই ফেলবে। আমি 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 চাই না আমার রনি ভাই কখনো খারাপ হয়ে যাক।
আমি চাই না কখনো কেউ আমার বরদোয়া দিক বা এই টাকা কামাই আমি অসৎ পথে কামাই করি, মানে সৎ পথে ভালো ব্যবসা করবো, ভালো গাড়ি দিব কাস্টমারকে।
জি ঠিক আছে ভাইয়া,
এবং আরেকটা জিনিস বলে হাসান ভাই, আপনার লাইভে আমাদের যে বিআরটিএ তে যে ঝামেলাটা চলতেছে সেটা আপনি জানেন, কি ঠান্ডা হয়ে গেল বলেন?
ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল।
ও থাক, আর কিছু বলবো না। কই এই ভাইয়ের খাবারটা দাও না কেন? ঠিক আছে ঠিক আছে তাহলে।
না, আপনি যেহেতু শুরু করছিলেন আমি একটু শেষ করে দিই। বিআরটির বিষয়ে একটা কথা বলি, বিআরটিতে ইদানিং একটু সমস্যা হচ্ছে, মালিকানা বদলির বিষয়টা, ট্রান্সফারটা একটু টাইম লাগতেছে। খুব শীঘ্রই এইটা আপনার সমাধান হয়ে যাবে, কারণ অলরেডি কিন্তু ডপকল থেকে বিআরটি এর চেয়ারম্যানদের সাথে মিট করা হয়েছে এবং ওনারা বসবে, যেভাবে সহজ হয়, যেভাবে কাস্টমার গাড়ি কিনে খুব ইজি ওয়েতে নাম ট্রান্সফার করতে পারে সে ব্যবস্থা ওনারা করে দিবে।
ভাইয়া দেখেন গাড়ির আপনার যে ইটা কি বলো এটারে, ATI, advance income tax, হ্যাঁ AIT, এই জিনিসটা কাস্টমারের নামে যদি জমা হয় কাস্টমার কিন্তু আমাদের কিছু বলবে না, কিন্তু এইটা জমা হচ্ছে কার নামে?
Advance income tax AIT না,
প্রিভিয়াস ওনারের নামে।
প্রিভিয়াস ওনারের নামে।
এটা কিন্তু অনেকেই অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না,
হ্যাঁ, এবং আরেকটা কথা বলে দেই, এখন বর্তমানে যারা মালিকানা করবেন আপনাকে অবশ্যই একটা অ্যাডভান্স আয়কর দিয়ে মালিকানা করতে হবে।
আয়কর দিয়ে মালিকানা করতে হবে। জি,
এটা আপাতত এই নিয়ম চলতেছে আর কি বিআরটিতে।
এটা একটু সবাই অবনতি করে দেন, নাহলে এটার জন্য কাস্টমার সব ভালো যায়, লাস্ট ফিনিশিং এ আসার পরে একটু দূরত্ব হয়। দেখবেন কোটি টাকার জন্য সম্পর্ক নষ্ট হয় না, 2000 টাকা 5000 টাকার জন্য সম্পর্ক নষ্ট হয়।
এটা আয়করটা আগে নিয়ে নিবে আর কি, অ্যাডভান্স আয়কর নিয়ে নিবে।
এটা একটু বলে দিয়ে কাস্টমারদেরকে, কারণ ওনারাই কিন্তু আমাদের সবকিছুর ঊর্ধ্বে, কারণ কাস্টমার রেসপেক্টই সবচেয়ে বড় জিনিস।
জি ওকে রনি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট লাইভে ইনশাল্লাহ আফটার মাগরিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।